প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে এই শীতে হাঁসের পরিচর্যা নিয়ে। আপনি যদি একজন খামারি হন, একজন উদ্যোক্তা হন, তাহলে আপনাকে প্রথমে যে খামারটা করবেন সেই পশু পাখির উপরে আপনাকে সঠিকভাবে যত্ন নিতে হবে। আর যত্ন কিভাবে নেবেন? যখন আপনি এই পশু পাখিগুলো মানে আবহাওয়া চেঞ্জ হয় সে সময় তাদেরকে আলাদাভাবে বাড়তি কিছু যত্ন নিতে হয়। যেহেতু এখন শীতকাল, চারদিকে শীতের আবহাওয়াটা বিরাজ করছে, এজন্য আপনাকে এই শীতকালীন কিছু যত্ন নিতে হবে। যেমন আমার হাঁস খামার আছে, আমার এই হাঁসের জন্য শীতকালে কিছু বাড়তি যত্ন নেওয়া দরকার। তো আমি কিভাবে যত্ন করব? যেমন আমি গ্রীষ্মের সময় ফ্যান দিতাম, শীতকালে তো ফ্যান দেওয়া যাবে না। যদি এই শীতের বাতাসগুলো হাঁসের রুমে প্রবেশ করে বা হাঁসের শরীরে লাগে, সেক্ষেত্রে দেখা যাবে যে এই ঠান্ডা লাগবে। আর ঠান্ডা লাগার পরে ঠান্ডাজনিত রোগ হবে, আর এই রোগে মারা যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য আপনাকে করতে হবে কি, যে এই শীতে হাঁসকে কিভাবে আপনি সুরক্ষা দেবেন। যেমন খুব ভোরবেলা যখন আপনি হাঁস বের করেন সে সময় আপনার আবহাওয়া দেখতে হবে যে প্রচণ্ড যদি চারিদিকে শীত থাকে বা শীতের শৈত্যপ্রবাহ যদি থাকে, সে সময় আপনি করবেন কি, আপনার এই শীতের সময় বাইরে বের না করে যেখানে আপনি আবদ্ধ করে রাখেন সেখানে রেখে দেবেন। যখন আপনার সূর্যের আলো একটু বের হবে, ঠান্ডা একটু কমে যাবে, সেই সময় হাঁসগুলো আপনি বের করবেন। আবার খুব ভোরে আপনি যখন পানিতে দিবেন, চারদিকে ঠান্ডা, কনকনে ঠান্ডা, সেগুলো যদি পানিতে দেন সেক্ষেত্রে আপনার এই হাঁসগুলো ঠান্ডা লেগে যাবে। আর যখন আপনার হাঁসগুলো ঠান্ডা লাগবে সে সময় আপনার হাঁসগুলো রোগাক্রান্ত হবে। আর ঠান্ডাজনিত রোগে হাঁস দ্রুত মারা যায়, আপনি নিজে বুঝতেই পারবেন না যে আপনার হাঁসগুলো ঠান্ডা লেগেছে। কিছু কিছু সময় আবার এই হাঁসগুলো দেখবেন যে একদম মানে কাঁপুনি দেয়। অনেক সময় আবার বোঝাও যায় না যে ঠান্ডাজনিত রোগ এর মধ্যে বিরাজ করছে। আবারও দেখা যাচ্ছে চুনে পায়খানা করে, আবার মানে এক কথা যে ঝাপসা লেগে থাকে, খাবার কম খায়, মানে এক কথা যে কি বলে ঘাপসে লেগে থেকে থাকে, এরকম কিছু কিছু লক্ষণ দেখা যায় যে আপনার হাঁসের ঠান্ডা লেগেছে। তো ভাই, ঠান্ডা লাগার আগ মুহূর্ত মানে কি কাজ করলে আপনার হাঁসের ঠান্ডা লাগবে না বা আপনার খামারে ঠান্ডাজনিত রোগ ঢুকবে না? যেহেতু ছাগল, হাঁস, মুরগি, গরু, ছাগল যে যেটাই পালেন, এই শীতে এই পশু পাখির সবচাইতে বড় শত্রু হচ্ছে শীত। শীত যখন আপনার শীত লাগবে, আপনি নিজে যখন শীত লাগে আপনি শীতের গরম পোশাক গায়ে দেন। শীত থেকে রক্ষা করার জন্য এই যে গরম কিছু কাপড় আমি গায়ে দিয়েছি, এবং খুব সকালে আপনি যখন পানিতে দেবেন সে সময় আপনার হাঁসগুলো ঠান্ডা লেগে যাবে। যখন সূর্যের আলো বের হবে সে সময় হাঁসগুলো আপনি পানিতে দিতে পারেন। আবার খুব শীতে আপনি বাইরে বের করে ঘোরাফেরা করেছেন সে সময় কিন্তু ঠান্ডাজনিত রোগ লাগার সম্ভাবনাটাই বেশি থাকে। এই জন্য আপনাকে দেখতে হবে যে যে সময় আপনার ঠান্ডাটা কম সেই সময় আপনি হাঁসগুলোকে গোসল করাবেন এবং বাইরে খাবার খাওয়াবেন। কারণ প্রচণ্ড বাতাস, ঠান্ডা, এর মধ্যে কোন কোন শীতের মধ্যে যদি বাহিরে হাঁসগুলো রেখে দেন ঠান্ডা লাগার ভয়টাই বেশি থাকে। সে সময় আপনি আবদ্ধ করে রাখলেন, সূর্যের আলো বের হলো, সে সময় আপনি হাঁসগুলো বাইরে বের করলেন।
বাড়তি কিছু পরিচর্যা এবং যত্ন এ সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব।
আর এভাবে আপনি শীতে সুরক্ষা দিবেন, দিলে সবচাইতে আপনার খামার ভালো থাকবে, আপনিও ভালো থাকবে। অযত্ন অবহেলায় মানে এক কথা যে ছেড়ে দিবেন, হঠাৎ করে ঠান্ডা রোগ মানে ঢুকে যাবে, সে সময় আপনি খামারে মানে এক কথা যে রোগ ব্যাধি ঢুকে যাবে, আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন। শীতের সুরক্ষা সম্পর্কে আপনি বাড়তি কিছু টেক কেয়ার করতে হয়, সেটা আমি বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মানে বলে দিলাম। এক কথা যে যে আপনার দ্রুত যে ছোটাছুটি করে এগুলো কমে যায়, মানে হাঁটে কম, একটু যেখানে রাখেন সেই জায়গাটা সুন্দরভাবে রেখে দিবেন, সেখানে যেন ঠান্ডা না লাগে। এবং আপনি লক্ষ্য রাখবেন যদি ঠান্ডা লাগে ঠান্ডাজনিত রোগের কিছু ঔষধ আছে সেগুলো আপনি ব্যবহার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।